সুজন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমাদের কথা তোমার কান্দা যাইতেছে নাকি? আজকে ঘটক আসবে ছবি নিয়ে, তোমার আব্বু বাহিরে যাবে, তুমি বিয়ে করবে, বউ দেখে চলে যাব আমরা, ঠিক আছে? তুমি এইভাবে এড়িয়ে যেতে পারো না, তুমি দুপুরের আগে বাসায় থাকবে, যেখানে যাও তুমি যাও, কথাটা যেন মনে থাকে।
আম্মু, তুমি আমাকে নিয়ে টানাটানি করো না তো। আমি কি তোমার ছেলে? আরেকটা ছেলে আছে না, ছোটটাকে তুমি ছবি দেখাও, ওকে বিয়ে করাও, তুমি আমাকে বিয়ের কথা বলো না। তোমরা আমাকে নিয়ে না যা ইচ্ছা তাই করতেছ, আমি কিন্তু বাইরে ছেড়ে চলে যাবো তুমি আর একবার এরকম ডিস্টার্ব করো, বুঝছো? আমি মা বিয়ে টিয়ে করতে পারবো না। আরে খালি বিয়া বিয়া হরে শুয়ে খালি বুদ্ধি কিলা আসো তো শুহে বুঝবা কি? যখনই পরে পরে মেয়ে একটা আইব না তো অনেক বুঝতার পাতার ব্যবহার আসার হইন নাই। আম্মা, আজকে বেলে ঘটক আসবে আম্মা। ইহ, কি যে ভালো লাগতেছে আম্মা, ভাইয়া বিয়া করবি না? আরে তাড়াতাড়ি করাওনি, তুমি একা একা এত কাম কাজ করতে পারো না, দেওয়া কারবারটা। ভাইয়া তো বুঝে না, জ্ঞান বুদ্ধি একেবারেই নেই, বুঝছো? মা, আমি আজকে থাকবো, বুঝছো? আমিও কলেজে যাবো না আজকে, ভাইয়া পাত্রী পছন্দ করবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমিও থাইকো বিকালে, হ্যাঁ, ঘটক আসবে, ছবি তুমি দেখো, দেখি কি করা যায়। যদি বড় না করে ছোটরা বিয়ে করাবো, তুমি প্রস্তুত থেকো। আমার মাথা কিন্তু গরম বানায় ফেলাইছে তোমার ভাইয়া, বুঝছো? কত খারাপ খারাপ তুমি দেখেছো? লেখাপড়া শেষ করালাম, সংসার ধরবে, হাল ধরবে, এরকম একটা মেয়ে দরকার আমাদের, বউ দরকার। সে তারিং বারিং করতেছে, তার তারিং বারিং ছোটাবো, বুঝছো? আজকে শেষ দিন, হয় ও বিয়ে করবে না তুমি বিয়ে করবা, বুঝছো? আমি আর তোমাদের এই হ্যাঁচি হ্যাঁচি করতে পারবো না। সকালে মা এটা দাও, সেটা দাও, মা কাপড় আনো, মা সাবান আনো, নাস্তা খাবো না, পরোটা খাবো না, বিরিয়ানি খাবো না, এসব আমি শুনতে পারবো না। তোমরাটা তোমরাই বেছে নেবে, ঠিক আছে? তোমরা এখন আর ছোটো নেই, আমাকে জ্বালানি বন্ধ করবে, আমার শেষ আলাপ, আমি আর পারবো না, বুঝছো? তোমরা ঘটক আসলে দুনো ভাই বসে ছবি ঠিকঠাক করবে, আমি দরকার পড়ে দুটারে বিয়ে করাবো, বুঝছো? যাও।
আরে আমি তো এরই চাইছিলাম যে আম্মু একটু রাগ উঠুক, আমাকে এই কথা বলুক। ভাইয়া বিয়ে করলে কবে, না হলে কি হয়েছে, আমি বিয়ে করে ফেলবো। <laughs>
আরে ঘটক জিগাওনি, বাড়ি ঘর দেখে পছন্দ হয়েছে নাকি, ছেলে দেখে পছন্দ হয়েছে নাকি, জিগাওনি, কি খবরটা লওনি?
হ্যাঁ, আমি জিগাইতেছি, একটু রাখুন, আমি ওখানে জিগাইতেছি। ফাইনাল খবরটা আজকে এনতে দেওয়া যাইব, বুঝছেন না? আমার আবার অনেক কাজ আছে, আপনাকে এনতে আরেকখানো যান লাগবো। তাহলে হুদা যদি পছন্দ হতে কথা কইবো, আমার তো মনে পছন্দ হয়েছে, জিগাই দিয়ে কি অবস্থা। ভাই, আফা জিগাইতেছিল পছন্দ হয়েছে কিনা। এখন আপনি কি চিন্তা ভাবনা করতেছুন না বাসাতে আরও আফা আছে, আপনার বড় ভাই আছে, তাগর লগে পরামর্শ করে পরে জানাইবেন কোনটা কোন আপনি। দেখেন ঘটক সাব, সবই তো আমার ভালো লাগছিল, ছেলেও তো পছন্দ হয়েছিল। একটা সমস্যা আছে এখানে, বড় ছেলে রাইখা ছোট ছেলেকে বিয়ে করাবে, এটা আমার কাছে রুচি হচ্ছে না, বুঝছেন? আমি একটু ভেবে চিন্তে দেখা লই, এই বিষয়ে পরামর্শ করতে হবে আমার, নয়তো আমি আজকে তারিখ দিয়ে যেতাম। ছেলে তো খুব ভালো, কিন্তু হলো বড় ছেলে এখনো আছে, বিয়ে করে নাই, ছোট ছেলেকে বিয়ে করাবে, তাহলে একটু বোঝার আছে না? আমি একটু পরামর্শ করি, চলেন যাই। তাহলে আফা, আমরা তাহলে এখন আসি, আমি কালকে জানাবো, ঠিক আছে? তারা উনি গিয়ে বাসায় পরামর্শ করবে তো, সেজন্য উনি বলতেছে যে সবই পছন্দ হয়েছে, কিন্তু বড় ভাই আছে, বিয়ার বাকি তো, ছোটটাকে করাবে, এজন্য একটু মনের মাঝে একটু কিন্তু তৈরি হয়েছে। ঠিক আছে, ওনার ছেলে বলে ভালো লাগছে, কিন্তু একটু হ্যান্ডলে খটকা লাগছে, কালকে জানাবে। ঠিক আছে, আবার যাই। আসসালামু আলাইকুম। আম্মা, ঘটক কিছু বলছিল? ও মা, বলো না শুনি।
দেখো বাবা, বিয়ে সম্বন্ধে আমার সাথে কথা বলো না, বুঝছো? তোমার ভাই বিয়ে করবে না, এসব কথা আমাদের শোনা লাগে, বুঝছো? ঘটকের সাথে বলে গেছে, বড়টাকে রেখে ছোটটাকে কেন বিয়ে করাচ্ছি? তুমি তাহলে বোঝা গেল ইতর, বদমাইশ, পাজি, এই জন্য তোমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগছি, নয়তো তো বড়টা আগে করাতাম না। এরকম ঘটকে বলে গেল যে ওই লোকে বলে এই কথা বলছে যে বড়টাকে যদি বিয়ে করানো হয়, তারপর ওই লোকে তোমার কাছে মেয়ে বিয়ে দিব, তোমাকে বলে পছন্দ হয়েছে। আবার এই কথা বলছে যে তাহলে ছেলে ভালো না, ওই বাড়িতে তাহলে আমরা আর বিয়ে করাবো না, মেয়ে যত সুন্দরী থাকুক, আমরা অন্য জায়গায় দেখবো, বুঝছো? যাও যাও, তুমি তোমার কাজে যাও। এটা বাবা আমার কপালে আছে, বুঝছো? তোমাদেরকে বড় বানায়া যা করলাম, ছোটবেলায় তোমাদেরকে আসলেই দূরে ফেলে রাখা দরকার ছিল। আলে খালে বড় হইতা, এটাই ভালো ছিল। মানুষের মতো মানুষ করছি, মা বাবার কথা শোনো না, বুঝছো? যদি আজকে মা বাবার কথা শুনতা, তাহলে আজকে এই কথাগুলো আমার শোনা লাগতো না। আরেকজনে বলে যে এই ছেলেটা ভালো না, এরকম কথা আমার আর শোনা লাগতো না। আমার টাকা পয়সা অভাব আছে, আমি কেন এই কথা শুনতাম? তোমাদের কারণে শুনতেছি, বুঝছো? তুমি এখন যাও, আমার সাথে কথা বলো না।
দেখো মা, তোমার বড় পুতের গরমটা আমার সাথে দেখায়ও না।
বড় পুতের গরমটা তুমি বড় পুতের সাথে দেখাও। আমি কালকে চলে যাব আমাদের ওই বাড়িতে, ঠিক আছে? তোমার পুতের বিয়া করাও, তারপর আমি আসব। আমাকে নিয়ে যেন এত ঝামেলা, আমি আর তোমাদের মাঝে নাই, আমি তোমাদের, এখন আমাকে বিয়া করাতে হবে না। তুমি তোমার পুতের বিয়া করাও, তারপর আমি আসবো, বুঝছো? কেউ কেউ আঙুলটা বলতে পারবে না সেটা পাজি, সেটা নষ্ট। বড়টা রেখে ছোটটা বিয়া করো, কথা তো ঠিকই বলছে বেটা। আর কি করবা করো, আমি গেলাম।
এই ডংরাই তো শিখছো তুমি না? ছোটতে এই ডংরাই শিখছো, আমি ওই বাড়িতে চলে যাব। তোমার খাওয়া দাওয়া রান্না বান্না কে করে দেবে শুনি? হে তো আমারই করে দিতে হবে। তা লাভ কি ওই বাড়িতে গিয়া? কে কি বললো ওই কথা শোনার টাইম আছে তোমার? আমার বাসায় থাকো তুমি। ও না বিয়ে করলে তোমার আমি বিয়ে করাবো, অন্য জায়গায় বিয়ে করাবো। আমার পুতের বউ লাগবে, ঠিক আছে? আমি আর তোমাদের মজুরি করতে পারবো না। যাও তুমি বাসায় যাও, কোনো যাবে না। আমরা অন্য জায়গায় যাবো মেয়ে দেখবার জন্য, ঘটক আসতেছে, যাও যাও, রেডি হয়ে যাও।